আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Giving Trickt চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বীজগাণিতিক রাশি থেকে দিনাজপুর বোর্ড 2024 সালে একটি প্রশ্ন এসেছে, এই প্রশ্নটি আমি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। এখানে উদ্দীপকে দেওয়া আছে রোমান সংখ্যা 1, a square minus 2 root over 6a plus 1 সমান 0 এবং রোমান সংখ্যা 2 x minus 5 সমান 2 রুট 6। ক নাম্বার দেওয়া আছে 4b square plus 1 by 4b square minus 2 plus 4b minus 1 by b কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নাম্বার বলেছে প্রমাণ করো যে x root over x minus 1 by x root over x সমান 22 রুট ওভার 2। গ নাম্বার দেখাও যে a to the power 10 plus 1 by a to the power 5 equal to 922 root over 6। তো দেখো ক নাম্বার যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু একটা বীজগাণিতিক রাশি, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমি প্রথমে ক নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। 4b square plus 1 by 4b square minus 2 plus 4b minus 1 by b। তো দেখো এটা আমরা কিভাবে সমাধান করা যায়। এখানে প্রথমে আমরা এই কাজটা করতে পারি, এই যে 4b স্কোয়ারটাকে এই 2b লিখে যদি স্কোয়ার দেই তাহলে কিন্তু হয়ে যায়, এবং এই 1 বাই 4b স্কোয়ারটাকে আমি এখানে প্লাস লিখে 1 বাই 2b লিখে যদি স্কোয়ার দিয়ে দিই, দেখো আমার কিন্তু 1 বাই 2b square মানে হলো 1 বাই 4b square হয়ে গেল। তাহলে এটাকে আমি এ স্কোয়ার হিসাবে লিখলাম, এটাকে বি স্কোয়ার হিসেবে লিখলাম। তো মাঝখানে আমার দরকার হয় মাইনাস 2ab অথবা প্লাস 2ab। হ্যাঁ, তো এখানে যেহেতু মাইনাস 2 আছে তাহলে আমি মাইনাস 2ab আকারে লিখি, 2a, এ বলতে এখানে 2b, হ্যাঁ 2b, 2b, 2ab, হ্যাঁ বি বলতে হলো 1 বাই 1 বাই 2b। এখন আমি দেখব এই যে এই রাশিটা মিলছে কিনা। দেখো এখানে 2b এর উপর স্কোয়ার মানে হলো 4b square, আর এখানে আছে কত মাইনাস 2। দেখো এই 2b আর এই 2b কাটা যায়, মাইনাস 2 মিলে যায়, ঠিক আছে। এবং এখানে যদি এটাকে ভাঙি আমি 1 বাই 4b square, দেখো 1 বাই 4b square মিলে গেছে। আর এখানে কি আছে প্লাস Four b minus one by b। তো এটা দেখো, এই টু বি হলো a square minus two a b plus b square। তাহলে এটা একটা সূত্র, এতটুকু এটা কিন্তু সূত্র। কি সূত্র? A minus b whole square। হ্যাঁ, যেহেতু মাইনাস চিহ্ন আছে, a square minus two a b plus b square। তাহলে এটা কিন্তু একটা সূত্র। কি সূত্র? A minus b whole square। তাহলে এ মাইনাস বি, বি হলো 1/2, হ্যাঁ, a minus b whole square। আর এখানে দেখো plus four b minus one by b, এখান থেকে আমি প্লাস টু বি টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে কি থাকবে? কমন মানে কিন্তু ভাগ করা। তা টু দ্বারা ফোর বিকে ভাগ করলে কি হবে? Two B. আর এই প্লাসের সঙ্গে মাইনাস গুণ প্লাস মাইনাসে মাইনাস এই টু, তাহলে এখানে ভাগ করলে ওয়ান বাই বিকে টু দ্বারা ভাগ করলে হবে ওয়ান বাই টু বি। দেখো এখানে two b minus one by two b, এখানে দেখো two b minus one by two b, তাহলে এখান থেকে আমি এটা কমন নিতে পারি two b minus one by two b। আমি একটা এখান থেকে কমন নিলাম, তাহলে এখানে দুইটা ছিল, একটা কমন নিলাম, তাহলে একটা এখানে আছে two b minus one by two b, আর এখানে প্লাস টু রয়ে আছে, প্লাস টুটাকে লিখে ফেললাম। এইটাই হলো আমাদের ক নংয়ের অ্যান্সার। খ নং প্রশ্নে কি আছে? প্রমাণ করো যে x root over x minus one by x root over x সমান 22 রুট ওভার টু। তো প্রথম তাহলে দেওয়া আছে x মাইনাস ফাইভ সমান টু রুট ওভার সিক্স। আমাদের যেটা প্রমাণ করতে বলেছে, দেখো এই যে x root over x minus one by x root over x সমান 22 রুট ওভার টু। তো এই যে বাম পক্ষটা, এটাকে বুঝতে হবে আমাদের, এটা ভাঙলে কি পাবো, বাম পক্ষ এটাকে ভাঙলে আমরা কি পাবো সেটা আমাদের আগে জানতে হবে। তাহলে আমি x root over x minus one by x root over x, এই জিনিসটাকে ভাঙলে আমরা কি পাবো এটা আগে বুঝতে হবে। তাহলে দেখো আমি এই এক্স রুট ওভার এক্সকে লিখতে পারি রুট এক্স লিখে যদি আমি কিউব দিয়ে দেই তাহলে কিন্তু এটা হয়ে যায়। আবার এখানেও তাই রুট এক্স লিখে কিউব দিলাম। তাহলে দেখো এখানে একটা সূত্র চলে আসলো, a cube minus b cube. এখন দেখো তোমরা হয়তো বা রুট এক্স এর উপর পাওয়ার কিউব দিলে এটা হয় কিনা দেখো, এই যে রুট এক্স এর উপর পাওয়ার 3 মানে হলো রুট এক্স কিন্তু এরকম তিনবার গুণ করতে হবে, হ্যাঁ তিনবার। তাহলে দেখো আমি প্রথম দুইটাকে লিখতে পারি রুট এক্স লিখে যদি স্কোয়ার দেই হয়ে যায়, আর পরবর্তীটা ছিল রুট কত এক্স। তো এই রুট আর স্কোয়ার কাটা, তাহলে এখানে কি থাকলো এক্স, আর এখানে হলো রুট এক্স। দেখো তার মানে রুট এক্সকে কিউব করলে কিন্তু এই জিনিসটা হয়, ঠিক আছে। তাহলে এটা একটা সূত্র না, দেখো তো এটাকে ভাঙলে আমি কি পাবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে দেখো এটা সূত্র, তার মানে এখানে আমার কিসের মান দরকার, root x minus 1 by root x এর মান দরকার। এই মানটা আমাদের বের করে নিতে হবে। এখানে দেওয়া ছিল এক্স মাইনাস 5 সমান 2 রুট 6 বা এক্স এই মাইনাস 5কে পক্ষান্তর করলে প্লাস 5 হয়, ঠিক আছে। এখন দেখো এই জায়গাতে 5 প্লাস 2 রুট 6 এটাকে এমনভাবে ভাঙতে হবে যেন সূত্র আসতে পারে, সূত্র আনতে হবে। সূত্র হলো a plus b whole square সূত্র অথবা a minus b whole square সূত্র এখানে আনতে হবে। তো দেখো 5কে ভাঙতে হবে, 5কে আমি লিখতে পারি 3 আর এখানে 2 রুট 6 প্লাস 2। দেখো এই 3 এবং 2 যোগ করলে কিন্তু 5 হয়ে যায়, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি x সমান, এটা সূত্র আকারে লিখতে হবে, এই 3কে আমি লিখতে পারি রুট 3 লিখতে হবে, রুট 3 এই যে এ স্কোয়ার, আর এই 2কে লিখতে পারি প্লাস এই রুট 2 দিয়ে স্কোয়ার দেব। দেখো আমার এ স্কোয়ার এবং লাস্টে বি স্কোয়ার হয়ে গেছে, মাঝখানে কি দরকার প্লাস 2ab। দেখো প্লাস 2a, এ মানে হলো রুট 3 আর বি মানে কি রুট 2। এখন আমি দেখব এই লাইন থেকে আমি আগের লাইনে যেতে পারি কিনা। দেখো রুট 3-এর উপর স্কোয়ার মানে হলো এই রুট আর স্কোয়ার কাটা 3 থাকে, দেখো 3 কিন্তু পেয়ে গেলাম। আবার এটা এখন গুণ করো 2 রুট 3 আর রুট 2 গুণ করলে 6 হয়, রুট 2 6 রুট এই রুট 3 আর রুট 2 গুণ করলে রুট 6, তা 2 রুট 6 মিলে গেল। আর এখানে হলো রুট আর স্কোয়ার কাটা গেলে 2 থাকে, তার মানে মিলে গেছে। তো এটা একটা সূত্র, দেখো a square plus 2ab plus b square. এর পরিবর্তে আমি লিখতে পারি বা এক্স সমান A plus B whole square, ঠিক আছে? আমার মান দরকার এক্স এর মান দরকার না, আমার মান দরকার হলো রুট ওভার এক্স এর মান। তাহলে এই স্কোয়ারটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে দেখো রুট এক্স চলে আসে। হ্যাঁ, রুট এক্স সমান root three plus root two. Okay, তাহলে দেখো রুট এক্স এর মান পেয়ে গেছি। এখন কিসের দরকার মান? আমার ওয়ান বাই রুট এক্স এর মান দরকার। তাহলে one by root three plus root two. তো দেখো এখানে root three plus root two নিচে আছে, তো এটা অনুবন্ধী রাশি দিয়ে উপর লব হরকে গুণ করতে হয়। তাহলে উপরে ওয়ান, ওয়ানের কোনো দাম নাই, তাহলে লিখতে পারি root three minus root two, আর নিচে লিখতে পারি root three plus root two, এটা সে গুণ করব হলো root three minus root two. ডান পাশে সাইড নোটে লিখে দিতে পারেন যে লব হরকে root three minus root two দ্বারা গুণ করে, ঠিক আছে? তারপরে কি ছিল সেটা লিখলাম root three minus root two. তাহলে এই রুট থ্রি, এখানে রুট থ্রিটাকে এস মনে করো, রুট টুটাকে বি মনে করো, তাহলে A plus B into A minus B, এটা একটা সূত্র। কিন্তু সূত্রটা কি? সূত্র হলো A square minus B square. এটা পরিবর্তে লিখতে পারবো A square minus B square সমান, তাহলে দেখো উপরে কি ছিল, উপরে root three minus root two, তাহলে নিচে দেখো এই রুট আর স্কোয়ার কাটা, তাহলে থ্রি, এখানে রুট আর স্কোয়ার কাটা কি থাকে টু, থ্রি থেকে টু বিয়োগ করা মানে কি হবে ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু নাই, সরাসরি আমি লিখলাম root three minus root two. এটা কিসের মান পেলাম? ওয়ান বাই এক্স এর, রুট এক্স এর মান ওয়ান মাইনাস রুট টু। এখন আমি মান বের করতে হবে আমার root x minus one by root x. তাহলে রুট এক্স এর মান ছিল root three plus root two, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে ব্র্যাকেট দিয়ে লিখব মাইনাস ওয়ান বাই রুট এক্স এর মান হলো root three minus root two. এখন এই ব্র্যাকেটটাকে সরিয়ে ফেলব, root three plus root two, এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস রুট টু। তো এখানে দেখো রুট থ্রি কিন্তু কেটে যায়, তাহলে রুট টু আর এই রুট টু কয়টা হবে টু রুট টু। দেখো আমরা কিন্তু root over x minus one by root over x এর মান পেলাম টু রুট টু। অঙ্ক কি ছিল? X root over x minus one by x root over x এটা ছিল, তাই না? তাহলে এটাকে আমরা লিখতে পারি রুট এক্স লিখে কিউব মাইনাস এখানে রুট এক্স কিউব লিখতে পারি। তাহলে এটা এ কিউব মানে বি কিউবের সূত্র a minus b whole cube plus 3ab into a minus b, a minus b whole cube plus 3ab into a minus b। এখন আমার মানটা বসাই, এটা মান বের করছিলাম কত? 2 root 2, 2 root 2, এখানে কিউব আছে, কিউব দিলাম, প্লাস 3 ইন্টু এটার মান কত? এটা তো কাটা যায়, এই রুট এক্স রুট এক্স কাটা যায়, লেখেন এটার মান হলো কত? 2 রুট 2। দেখো 2 এর উপরে পাওয়ার কত? 3 মানে হলো 8, আর রুট টুর উপরে পাওয়ার 3 মানে কি? 2 রুট 2 প্লাস এটা গুণ করলে হবে কত? 6 রুট 2। তাহলে দেখো 8 দুগুণে কত, এটা কত? 16 হবে, 16 root 2 plus 6 root 2, 16 মানে 16 সঙ্গে যদি 6 যোগ করা হয় তাহলে কত হবে? 22 রুট 2। আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছিল। তাহলে এটার সময় কি লিখতে পারি? এটার সময় লিখতে পারি right hand side, ROVE। আশা করি সকলে বুঝতে পেরেছ। তো এবারে আমরা গ নং অঙ্কটির সমাধান করে দেখাবো। আচ্ছা, গ নং অঙ্কে কি আছে দেখাও যে a to the power 10 plus 1 by a to the power 5 সমান 922 root over 6। এখানে বাম পক্ষে আছে a to the power 10 plus 1 by a to the power 5। এই বাম পক্ষটা আগে ভাঙতে হবে, ভেঙে দেখতে হবে এর মধ্যে কোন সূত্র কিসের মান আমাদের প্রয়োজন এটা জানতে হবে। হ্যাঁ, তো দেখো এখানে আমাদের জানতে হবে যে a to the power 10 plus 1 by a to the power 5। তো দেখো a to the power 10, এখানে 10 কিন্তু a to the power 10, তার মানে হলো a to the power 10 উপরে আর নিচে হলো a to the power 5, এভাবে লিখতে পারি, আর 1 by a to the power 5 লিখতে পারি। তো এটাকে কাটাকাটি করলে কি পাবো? A to the power 10 নিচে হলো a to the power 5, মানে a to the power 5 হবে প্লাস এটা 1 by a to the power 5। তাহলে a to the power 5 plus 1 by a to the power 5 এরকম একটা রাশি চলে আসে। তো এই পাওয়ারের একটা সূত্র আছে, সূত্রটা কি? এটার সমান লেখা যায় A square plus one by a square into a cube plus one by a cube minus a minus a plus b। এইটা অর্থাৎ a to the power 5 plus 1 by a to the power 5 সমান লেখা যায় a square plus 1 by a square into a cube plus 1 by a cube minus a plus 1 by a plus 1 by a এর মানটা বের করতে পারি, তাহলে কিন্তু a square plus b square মান এবং a cube plus 1 by a cube এর মানটা আমরা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা শুরু করি। গ নাম্বার দেওয়া আছে a square minus 2 root over 6a plus 1 equal to 0। আচ্ছা, তো দেখো এখানে আমরা কি করতে পারি, বা যে a square plus 1 আর এই মাইনাস 2 রুট ওভার 6কে এটাকে ওই পাশে নিয়ে যাবো, কি হবে 2 রুট ওভার 6a, বা এখানে দেখো এ কিন্তু গুণাকার আছে, এটাকে এই পাশে নিয়ে আসলে ভাগ হবে, a square plus 1 by a সমান 2 রুট 6, বা তাহলে এটাকে আমরা লিখতে পারি কি, এভাবে লিখতে পারি a square by a 1 by a সমান 2 রুট 6। তাহলে দেখো এটা কাটাকাটি করলে এখানে কি পাবো, শুধু এ থাকবে। তাহলে আমরা এখানে a plus 1 by এর মানটা কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের যে দুটা মান দরকার সেটা বের করে নিব। প্রথমে কি a square plus 1 by a square, এটা সূত্র না, এটা একটা সূত্র, কিন্তু সূত্র কি a plus b whole square minus 2ab, ঠিক আছে। তাই a plus 1 by এর মান কত, 2 রুট 6, পাওয়ার 2 ছিল 2 দিলাম, মাইনাস 2। এখন দেখো এই 2 পাওয়ার 2 আছে, তাহলে কত হবে, 4 হবে, আর এই রুট আর 2 কাটা, তাহলে কি থাকে 6, তাহলে এখানে গুণ 6 মাইনাস 2, তাহলে এখন কত হয় 4 6 কত 24 মাইনাস 2, 24 থেকে 2 বিয়োগ করে কত হবে 22। দেখো আমরা কিন্তু একটা রাশির মান পেয়ে a square plus b square মান কি পেলাম, মানে a square plus 1 by a square মান পেলাম 22। এখন আমি আরেকটা মান বের করবো, সেটা হলো a cube plus 1 by a কিউবের মান। তাহলে এটা সূত্র যেহেতু একটা, তাহলে কি লিখতে পারি a plus b whole cube minus 3ab into a plus b। এখন মানটা বসাই দিই, এটার মান হলো কত? 2 root 6 power 3 minus 3 into 2 root 6। তাহলে 2 এর পাওয়ার 3 মানে কত? 8 হবে। আর এই রুট 6 এর পাওয়ার 3 মানে হলো এটা হবে কত? 3, সরি 3 না 6, 6 রুট 6 হবে, 6 রুট 6 মাইনাস এটা গুণ করলে 6 রুট 6, তাহলে এটা গুণ করলে 6টা কত? 48 root 6 minus 6 root 6, এটা বিয়োগ করবো, বিয়োগ 48 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 42 রুট ওভার 6। দেখো আমার দুইটা মান পেয়ে গেছি। সুতরাং বাম পক্ষ লেফট সাইড কি ছিল? লেফট সাইডে ছিল আমাদের কি ছিল? A to the power 10 plus 1 by a to the power 5, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি a to the power 10 by a to the power 5 plus 1 by a to the power 5। এটাকে ভাঙলে পাবো a to the power 5 plus 1 by a to the power 5। তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি? এটার সমান লিখতে পারি a square plus 1 by a square into a cube plus 1 by a cube minus a plus 1 by a। এখন মানগুলো শুধু বসিয়ে দেব, মানগুলো বসাই দিলে হবে। দেখো এটার মান কত ছিল? 22 বের করেছিলাম, গুণ এটার মান বের করেছিলাম 42 রুট ওভার 6 মাইনাস এটার মান কত? 2 রুট 6। ওকে, এখন আমরা এটা গুণ করব। এটা গুণ করলে আমাদের কত হবে? 9 2 4 এত মাইনাস 924 রুট ওভার 6 থেকে যদি 2 রুট ওভার 6 বিয়োগ করা হয় তাহলে কত হবে? 922 রুট ওভার 6। আমাদের কিন্তু এটাই রাইট হ্যান্ড সাইড ছিল, এটা হলো আর এস। দেখাইতে বলা হয়েছে, তাহলে এখানে লিখতে হবে সব। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।